সহজ কোশ্চেন করবো, সহজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমনি দেন।
কেন? আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন আজকে?
নারায়ণগঞ্জ থেকে।
নারায়ণগঞ্জ থেকে আসছেন। আপনারা তো সবাই লাল পরি হয়ে আসছেন আজকে। আচ্ছা, লাল পরির মধ্যে নীল পরি কেন,
নীল পরি কোথায়? সবুজ পরি।
সবুজ পরি কেন? ও, লাল সবুজই দেখা, তাই না? আচ্ছা, তো শীতে কখন আসছেন আরো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আজকে আপনারা এখানে এসে অনুভূতিটা কেমন লাগছে আপনাদের কাছে?
অনেক ভালো।
অনেক ভালো লাগছে। আচ্ছা, আপনারা কি সিঙ্গেল আসছেন সবাই?
আল্লাহ,
সিঙ্গেল
হ্যাঁ, আজকে আজকে দিনে এগুলা জিজ্ঞেস।
না, don't mind. আচ্ছা, সিঙ্গেল না? সবাই কি সিঙ্গেল আসছেন, তাই তো? আচ্ছা, আপনাদের সাথে আপনারা একটু ফ্যামিলি আসছে, আন্টির আসছে, আঙ্কেল আছে।
জি জি,
যাই হোক, আমরা মজা করলাম, কিন্তু আজকের দিনটা আসলে অনেকেই কিন্তু কাপল, এই জন্য কিন্তু আমি বলছি, ঠিক আছে, মাইন্ড করবেন না। আ- আন্টির কি এই যে তিনজন কি আন্টির মেয়ে?
হ্যাঁ
এই চারজন?
হ্যাঁ,
ও মাই গড, আন্টি আন্টির এই চারজন মেয়ে। আচ্ছা, ব- আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আন্টির বড় মেয়ে কে?
আমার বড় মেয়ে ইতালিতে থাকে।
আচ্ছা, এর এরপরে কি মেজো?
এরপরে এই মেয়ে, এরপরে মেয়ে, এরপরে মেয়ে, এরপরে মেয়ে।
এই আচ্ছা, দোয়া করি আন্টির জন্য। আন্টির তিনটা হচ্ছে জান্নাত পেয়েছেন আন্টি, তিন চারটা জান্নাত এখানে আছে আন্টির, ঠিক আছে। আমার বাবার হচ্ছে আটটা মেয়ে, ঠিক আছে, আমার বাবার আটটা মেয়ে, তো আটটা জান্নাত। আপনার হচ্ছে চারটা মেয়ে, চারটা জান্নাত পেয়েছেন। খুব ভালো লাগছে আপনাদের সাথে কথা বলে। তো আহ, প্রিয় বন্ধুরা, লাভলি অডিয়েন্স, আমার ভালোবাসার মানুষ, আমরা এই যে চারটা লাল পরি সবুজ পরির সাথে কথা বললাম। তো লাল পরি সবুজ পরি কিন্তু সিঙ্গেল, তারা কিন্তু ডাবল না, ঠিক আছে। তাদের জন্য দোয়া করবেন, তারা যেন সুন্দর একজন করে একজন করে প্রত্যেকেই যেন জীবন সঙ্গী পায়, ঠিক না? আচ্ছা, আপনার জীবন সঙ্গীটা কেমন হতে হবে একটু বলবেন?
হ্যাঁ, কেমন?
হ্যাঁ, আপনার হাজবেন্ডটা কেমন হতে হবে? আপনার পাঁচ ফিট আট।
এই হাইট পাঁচ ফিট আট, দিষ্ট
ও মাই গড, ঠিক আছে। আপনি কত আছেন? পাঁচ ফিট?
পাঁচ ফিট সাড়ে চার।
পাঁচ ফিট সাড়ে চার, ঠিক আছে, পাঁচ ফিট আট। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আপনার আল্লাহ যেন আপনাকে আপনার হাজবেন্ড ওইটাই হবে, তার মানে আপনি মা বাবার পছন্দ অনুযায়ী করবেন, রাইট?
আল্লাহ যেটা রাখছে নসিবে এটাই হবে।
আচ্ছা, আপনি কেমন চাচ্ছেন বলেন? সবুজ পরি আপু,
আমি আমার আব্বু আম্মুর আমি আমার আব্বু আম্মুর কথার মতনই চলি।
তাই আপনার আব্বু আম্মুর কথা মতো চলবেন। তাহলে আপনিও হচ্ছে আপনার মা বাবার পছন্দ অনুযায়ী বিয়ে করবেন। এই যে লাল পরি, সবুজ পরি, নীল পরি, সবার সাথে কথা বলে খুব ভালো লাগলো। আহ, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপুদের জন্য সবাই দোয়া করবেন। আর জীবন সঙ্গী নিয়ে কেউ কখনো টেনশন করবেন না। এরকম যারা হতাশ গ্লানিতে আছেন, দুঃখ ভুগতেছেন, নীলপরি সবুজ পরি অবশ্যই পেয়ে যাবেন। এদের মধ্যে থেকে হয়তো বা আপনাদের মধ্যে একজন চলে আসবে আপনাদের জীবনে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।